সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি সাজুগুজু করি। দেখো দেখো, সকালবেলা সাজুগুজু শুরু হয়ে গেছে। যাবে কোথায়? ওয়াও, ফাটাফাটি লাগছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ, দেখো, বলো, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। তোমার মাম্মি কি বলবে? সারাদিন যেন আমি সাজুগুজু করি, এ বাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে করি।
আমি বলবো না।
ইয়াও ইয়াও ইয়াও। সকাল সকাল কোথায় যাবে গো?
ওদের জুতোগুলো আলাদা করেছে নাকি? হ্যাঁ,
বড় মাসির
হ্যাঁ,
ওদের জুতো,
কি
বাড়ি।
ওদের জুতো আবার আলাদা করেছে নাকি? এ কি রে?
কি জানি
হ্যাঁ,
কি লাগিয়েছো?
ওই তো ওষুধ, তোমার দোষ, ওর দোষ না।
না না, ওই ট্যাবলেটটা মনে হয়
ও ট্যাবলেট আমি খাই পারলাম
খেয়ে ফেলেছো। আচ্ছা,
না, জল দিয়ে খালাম না।
আরে
আমি ওইখানে দাঁড়ায় খাই পারলাম তাড়াতাড়ি।
ফেলে দিছে তার মানে ও ফেলে দিয়েছ তার মানে।
ওষুধ তো আমার মিষ্টি লাগছে না, মিষ্টি লাগছে না।
আজকে যাব বাংলাদেশ দেখাবো তোমাদের। ওকে, দেখতে থাকো।
বাংলাদেশে যাবে, বাংলাদেশে দেখো, বাংলাদেশে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
ওই পাপা ওই ওষুধটা অঙ্কুজুরে মিষ্টি লাগছে, আমার লাগছে না, তার জন্য সবাই দিল।
হুম, সাজুগুজু দেখে নাও আজকে, আটা ময়দা লাগানো। হা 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 হা। সকালে উঠে এই কাপে চা খেলো। কোথায় গেল সে কাপগুলো? ও যে, ও যে কাপগুলো। আর এই বাটিতে করে সকালে নাস্তা হলো, আর ওই কাপে করে চা হলো।
এবারে বলতে ওষুধ।
আর এবারে যে সাজুগুজু হচ্ছে, এক্ষুনি যাবে বর্ডারে, বাংলাদেশের বর্ডারে। বাপ রে বাপ, border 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 border.
I am ready.
পূজা দিদি দেখো কি পদা।